আমিষ রান্না হোক কি চাইনিজ, রসুন তো চাই চাই। কিন্তু এই রসুন ছাড়ানোর সময় দেখেছেন খোলায় গোলাপি দাগ? এই রসুন খেলে শরীরে কি হবে জানেন? শুধু রান্নায় স্বাদ বাড়ানোই নয়, রসুনে রয়েছে নানা ঔষধি গুণও। কিন্তু আমরা বাজারে কিনতে গেলে রসুনের খোলা কখনো গোলাপি বা কখনো বেগুনি বা কালো রসুনও পাওয়া যায়। জানেন কি এই রসুন খেলে কি হয়? জানাচ্ছে গবেষণা। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। বাজারে চার ধরনের রসুন পাওয়া যায়, সাদা, গোলাপি, কালো ও বেগুনি। এর মধ্যে সাদা রসুনই বেশি ব্যবহার করা হয়। দোকান বাজারে এই রসুনই বেশি দেখা মেলে। কিন্তু স্বাস্থ্যের উপকারিতা ও ওজন কমানোর জন্য আদতে কোন রসুন খাওয়া উচিত? রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসুনে আছে সেলেনিয়াম যৌগ, যা ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে, ওজন কমায়। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী থায়ামিন, নায়াসিন, রাইবোফ্লাভিন আর হচ্ছে vitamin B six, folate, sulphur compound ও সেলেনিয়াম আছে। প্রথমেই বলি গোলাপি রসুন। এই রসুনের স্বাদ তুলনামূলক মিষ্টি। এক একটি বাঞ্চে দশটি করে কোয়া থাকে। কাঁচা বা রান্না করে এই রসুন খাওয়া যায়। তো এই রসুনে ভিটামিন এ, বি, সি ভরপুর পরিমাণ থাকে। রয়েছে copper, magnesium, calcium, potassium, iron, zinc এর মতো নানা খনিজ। এরপর বলি কালো রসুন। কালো রসুন সুপারফুড। বাজার থেকে কেনা সাধারণ রসুনকেই দিন পনেরো দিন রেখে ফার্মেন্টেড করে নিলেই তৈরি হয়ে যায় কালো রসুন। এর পুষ্টিগুণ সাধারণ রসুনের দ্বিগুণ। এই রসুনে রয়েছে vitamin B, folate, magnesium, phosphorus, sodium, zinc, iron, manganese, ক্যালসিয়ামের মতো নানা খনিজ রয়েছে এই রসুনে। এরপর বলি বেগুনি রসুন। এই রসুনের বাইরের খোলাটা বেগুনি, তবে ভিতরের কোয়া সাদা। এই কোয়াগুলো সাধারণ রসুনের থেকে বড় হয় এবং বেশি রসালো হয়। এবার প্রশ্ন হলো যে এই চার ধরনের রসুনের মধ্যে কোন রসুন খাওয়া সবচেয়ে উপকারী? পুষ্টিবিদরা বলছেন রসুন মাত্রই তা উপকারী, তা সে যে রঙেরই হোক না কেন, এবং সব রঙেরই রসুন ওজন কমাতে সক্ষম। তবে বেগুনি রসুন সব থেকে বেশি রসালো হয় আর কালো রসুন গুণের ভাণ্ডার। কালো রসুনের মধ্যে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক একটি যৌগ।
যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। কালো রসুনের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বহু উপাদান রয়েছে যা সংক্রমণ রোধ করে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে রক্তে খারাপ কোলেস্ট্রল মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে কালো রসুন, ফলে হার্ট ভালো থাকে। আমরা বাজারে যখন রসুন কিনতে যাই তখন কিন্তু সাদা রসুনই দেখতে পাই এবং কিনেও নিই সেগুলো। তো এর বাইরের দিকে কোয়াগুলি বড় হয় এবং ভেতরের দিকে কোয়ার মাপ ক্রমশ ছোট হতে থাকে। কিন্তু বেগুনি রঙের রসুনকে এক দেখায় অনেকেই পেঁয়াজও ভাবতে পারে, কিন্তু এই ধরনের রসুন খেতে বেশি সুস্বাদু। এছাড়াও সাধারণ রসুনের থেকে বেগুনি রসুনের আকারও বড় হয়, যদিও বাইরেরটা বেগুনি রঙের খোসা থাকলেও ভেতরে সাদা রঙের কোয়াই থাকে। আর এদিক থেকে গোলাপি রঙের রসুনে খুব বেশি হলে দশটি কোয়া থাকে এবং এর ঝাঁঝ সব থেকে বেশি, এই কারণে একে হট অ্যান্ড সুইট garlic নামেও পরিচিত। এই রসুন যে কোনো তরকারিতে যেমন স্বাদ বাড়িয়ে দিতে পারে তেমনই স্বাস্থ্যগুণে ভরিয়ে দেয়। আর কালো রঙের রসুনকে এক দেখায় কিন্তু পচে যাওয়া রসুন বলে মনে করেন, কিন্তু একেবারেই নয়, বরং সাধারণ সাদা রসুনের থেকে এই রসুনের স্বাস্থ্যগুণ অনেক বেশি। আপনারা জানলে অবাক হবেন যে খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশিও আয়ুর্বেদিক ওষুধেও এই রসুনের ব্যবহার করা হয়। তবে কালো রঙের রসুন সরাসরি খেতে চাষ করা হয় না, বরং তৈরি করা হয়। সাধারণ রসুনকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় বা আর্দ্রতায় কিছু সপ্তাহ অথবা মাস ফেলে রাখা হলে তা কালো রঙের রসুনে পরিণত হয়। সব ধরনের রসুনই পুষ্টিগুণে ভরপুর, কিন্তু খাবারের স্বাদ বাড়াতে ওস্তাদ হচ্ছে বেগুনি রসুন। বেগুনি রসুন সব থেকে বেশি ভালো, কারণ যদি ঠিকভাবে রান্না করা হয় এটি যে কোনো খাবারে একটি আলাদা মাত্রায় পৌঁছে দিতে পারে, আর পাশাপাশি পুষ্টিগুণও আছে। তবে আমরা বেশিরভাগ মানুষই সাদা রসুনই খেয়ে থাকি, কারণ বাজারে ওটাই বেশি পাওয়া যায়। তো সাদা রসুনেরও গুণ কিন্তু খুব একটা কম নয়, তাই এই রসুন সঠিকভাবে খাওয়া হলে আমাদের উপকার মিলবেই মিলবে। তো আজ এখানেই আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।